30 সেকেন্ডে 4টা হয়ে গেছে। 5, 6, 7, 11।
খুব সুন্দর। আবার খেল। দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে হাসান ভাইয়ের নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক বেলুন বাঁধা আছে, ওইখানে হাসান ভাই সবাইকে খেলা বুঝিয়ে দিচ্ছে। দর্শক, আজকে একটা দুর্দান্ত খেলা। তো খেলার পুরস্কার কি আর খেলার নিয়মটা কি, দর্শক হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসবো। ও হাসান ভাই, ভাই আজকে কি খেলা বেঁধেছেন ভাই? কি যে আজব খেলা!
এই যে কলম, কলম দিয়ে মুখের মধ্যে নিয়ে এই বেলুন ফোটানো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে অনেকগুলো বেলুন আছে, আর এই যে আমাদের প্লেয়ার আছে 10 জন, প্লেয়াররা এক একজন করে এসে ফুটাবে এক বেলুন কলম দিয়ে।
হ্যাঁ।
1 মিনিট টাইম। সর্বোচ্চ যে বেশি পাবে সে হচ্ছে প্রাইজ, ফার্স্ট প্রাইজ, আর সেকেন্ড হচ্ছে যে হবে সে সেকেন্ড প্রাইজ।
ওই ফার্স্ট প্রাইজ কি ভাই?
এইভাবে, ঠিক আছে?
ফার্স্ট প্রাইজ কি?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ আছে এই যে 2 লিটার প্রাণাপ, আর সেকেন্ড প্রাইজ 1 লিটার প্রাণাপ, সাথে হুইল পাউডার, ঠিক আছে?
প্রাণাপ।
আর থার্ড প্রাইজ হচ্ছে এই যে দুইটা, বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ
আর যারা টোটালি আর পারবে না, তিনজন তো ফার্স্টে, তারা সাবান পাবে।
হ্যাঁ
বোঝা গেছে খেলা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খেলা ভাই, হাততালি, খুব সুন্দর।
ওটাও হ্যাঁ সুন্দর। এক, এক, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে বাঁধো।
গুড়ার দিকে দাও, গুড়ার দিকে দাও।
একটা হয়েছে, ফুটাও ফুটাও ফুটাও। হ্যাঁ, হাত পিছনে রাখবা। একটা হয়েছে কিন্তু। হ্যাঁ, তাড়াতাড়ি করো। 30 সেকেন্ডে একটা ফুটাইছো মাত্র। জোরে করো, জোরে জোরে, চালু করো। হ্যাঁ, দুইটা, দুইটা হয়েছে। 20 সেকেন্ড টাইম আছে, 20 সেকেন্ড আছে কিন্তু, 20 সেকেন্ড, 20 সেকেন্ড। 3, ওইদিকে তো আরো আছে, শুধু এদিকে পড়ে আছো কেন? তিনটা হয়েছে, চালু করো। তোমার তিনটা হয়েছে, যাও।
ভাই আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা, কি পুরস্কার নেবেন? ফার্স্ট, সেকেন্ড নাকি থার্ড? ফার্স্ট নিবেন সবাই, হাততালি, খুব সুন্দর।
মারেন মারেন, ফুটান ফুটান ফুটান। হ্যাঁ, একটা হয়েছে, 15 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, আরো আছে তো অনেক, একটা নিয়ে পড়ে আছেন কেন? 25 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, একটা হয়েছে এর মধ্যে। 25 সেকেন্ড, 30 সেকেন্ড, 2 3 4 4 এই 5 6 6 6টা হয়েছে, 7, টাইম শেষ।
ভাই আপনার নাম কি?
আমার নাম বাবুল।
খেলা বুঝছেন ভালো করে?
হ্যাঁ,
আচ্ছা কি পুরস্কার নিতে হবে?
পুরস্কার আজকে ভালো টালো হবে না, বোঝা গেছে। ফার্স্ট পুরস্কার নেবেন। হ্যাঁ, রেডি, টাইম শুরু।
এইদিকে ওরে গেলি বকাবে নে। ওই দেখ ওদিকে দাঁড়া, ওই দেখ দাঁড় কি আসতেছে।
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর, মারেন। একটা হয় না কিন্তু এখনো, 15 সেকেন্ড হয়ে গেছে। কি হয়, জোর নয় নাকি? সুন্দর করে মারেন, ভালো করে মারেন, ভালো করে। সিলিন্ডার। আচ্ছা ঠিক আছে,
ভাই তোমার নাম কি? খেলা বুঝছো ভালো করে? আচ্ছা কি পুরস্কার নিতে হবে? আচ্ছা
টাইম শুরু। হ্যাঁ, রেডি,
হৃদয়
ফুটাও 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 ফুটাও, সুন্দর হচ্ছে, ফুটাও। একটা হয় না কিন্তু, 20 সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
হৃদয় ফার্স্ট।
ফুটাও ফুটাও ফুটাও। হ্যাঁ, একটা সুন্দর। 20 সেকেন্ড আছে, চালু করো, চালু। তিনটা, 3, হাত পিছনে, 9 সেকেন্ড আছে, চালু করো, চালু চালু চালু। 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ড। টাইম শেষ, 3টা হয়েছে।
ভাই আপনার নাম কি?
মিলন।
খেলা বুঝছেন ভালো করে?
হ্যাঁ বুঝছি, সবগুলো।
আচ্ছা কি পুরস্কার নিতে হবে?
সবগুলো।
সবগুলো নেবেন? আজকে দেখা যায় সবগুলো কি হয়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, সবগুলো নেবে।
হাততালি, খুব সুন্দর
হ্যাঁ, রেডি, টাইম শুরু। হ্যাঁ,
সবাই নেবে না, উনি না অনেক সবাই তো নেবে না।
1
সুন্দর।
1 1 1 1 2 3 3 3
দে দে দে।
4
চার।
5,
একটাই চেষ্টা কর।
5, 6, 6, 10 সেকেন্ড আছে কিন্তু, 10 সেকেন্ড।
আর একটা।
7।
খেলা বুঝতেন ভালো করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি পুরস্কার নেবেন?
দেই আশা তো আছে সব কিছু নেওয়ার।
আচ্ছা
আচ্ছা, আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, রেডি?
জোরাই দাও, এরম জোরাই দাও।
সুন্দর।
সুন্দর। 2,
হাত পাবে না।
3, 4, 4, 4, হাত পিছে। 30 সেকেন্ডে 4টা হয়ে গেছে। 5, 5, 6, 7, 8, 8, 15 সেকেন্ড আছে কেন? 9, 10, 10, 11, 11।
কাকা, আপনার নাম কি?
তো
নিশার।
খেলা বুঝতেন ভালো করে?
হ্যাঁ,
আচ্ছা, কি পুরস্কার নেবেন?
যা কপালে বাদে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
কপাল ফাটাই দেওয়া হবে আজকে, ঠিক আছে? রেডি?
এটাই ভালো হয়েছে।
টাইম শুরু কিন্তু।
বড় বড় গাই দাও, বড় বড় গাই। হ্যাঁ ঠিক আছে।
আর পিছনে।
কি হয় হয় না, আমি চিন্তা করলে কাজ হবে।
টাইম কিন্তু অনেক হয়ে গেছে, 20 সেকেন্ড হয়েছে। চালু করবেন, চালু।
আরে কি রে,
হচ্ছে না, হাত পিছনে, হাত পিছনে। হ্যাঁ, আসেন আসেন আসেন, দেখেন কোনটা মারা যায়।
একটাও পারবে না। এই যে বড় একটা আছে, এটা ওটা ফাটাতে পারে।
কলম ঠিক থাকতেছে না কেন?
এই যে বাড্ডা আর শোনো।
হচ্ছে না,
কি আর দিছো? কি আর
টাইম শেষ, পারবে না।
দাদা, আপনার নাম কি?
বেরেন্দার লোক কি বাদ দেয়
খেলা বুঝতেন ভালো করে?
রেডি?
দাও দাও দাও। হ্যাঁ দাদা ভালো
1,
ঠিক আছে, ওটা বড় বড়টা দেও।
এক,
খাটরে না
বড়টা দিকে না, দিকে না, ওইদিকে যায় না, ওইদিকে আগে যাও, লালটা দিয়ে দাও, আগে দাও, ওটা আগে দাও, আগে দাও।
একটা হয়েছে, 20 সেকেন্ড হয়ে গেছে।
কলম মেলা বড় ধরাই গেছে। কলম ছোট করে
হাত পিছনে।
হাতে হাত পিছন ধরো।
2, 2,
হয়ে গেল তো।
2
কি হচ্ছে বাগায় ঠোক পায়
2
দাদা কাজ হচ্ছে না।
3।
তিনটে হয়েছে।
টাইম শেষ। ফার্স্ট হয়েছে হচ্ছে রাহুল, হ্যাঁ এই যে দাদা, এবং সেকেন্ড হয়েছে দুইজন 7-7, সেটা হচ্ছে মৃত্যন আর হচ্ছে মিলন। এই দুইজনের জন্য দুইটা লটারি আছে আমার হাতে। হ্যাঁ তোমরা সাইড দাও।
হ্যাঁ হ্যাঁ,
খেলবে নাকি?
ধর
আর শালা সোয়াল মাই এসে
আপনার মৃত্যন আর মিলন, আপনি এই যে দুইজন। হ্যাঁ এখান থেকে আমার হাতের থেকে যে মানে যার যা বাদে সেই তাই হবে। হ্যাঁ লটারির মাধ্যমে।
আচ্ছা।
এই যে 2 আর 3 লেখা এখানে। হ্যাঁ
কত? 2।
2 আপনি হয়েছেন আর 3 এই মৃত্যুন্দা হয়েছে। হ্যাঁ আর এই যে ফার্স্ট হয়েছে, এই যে ভাই হয়েছে ফার্স্ট, বাকি সবাই হচ্ছে সান্ত্বনা পুরস্কার। এই নেন,
খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
খুবই ভালো দাদা,
এই যে নেন সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
কেমন লাগলো দাদা?
ভালো। এই যে সান্ত্বনা পুরস্কার।
ভাই কেমন লাগলো খেলায় অংশগ্রহণ করে?
আর কে তুমি আসো, ফার্স্ট আর নাও সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ 3 নাম্বার আপনি আছেন না?
ভাই কেমন লাগলো?
এই যে দুইটা,
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? সবাই হাত তালি, খুব সুন্দর। পুরস্কার পেয়ে কেমন লাগলো ভাইয়া? আবার খেলবেন আমাদের সাথে? সবাই হাত তালি, খুব সুন্দর।
এই যে ফার্স্ট দেন।
পুরস্কার পেয়ে কেমন লাগলো?
খুবই আনন্দ পাইছি, আমি এই খেলা মজা পাইছি, সবার কাছে আশা করেছি এটা সবাই ভালো থাকেন।
খুব সুন্দর। আবার খেলবেন আমাদের সাথে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।